প্রশ্ন, আমার মা পর্দায় থাকার চেষ্টা করেন, কিছুদিন ধরে লক্ষ্য করছি প্রয়োজনে বাসা থেকে বের হলে মুখ না ঢেকে বের হচ্ছেন। তাকে প্রশ্ন করা হলে সে বলে, ডাক্তার জাকের নায়েক লেকচার থেকে শুনেছি মহিলাদের পর্দায় মুখ নয়, না ডাকলেও চলবে। আমি তাকে ডাক্তার জাকের নায়েকের লেকচার শুনতে নিষেধ করেছি। এখন আপনার কাছে থেকে মুখ ঢাকার ব্যাপারে হাদিস জানতে চাই। আবু দাউদ শরীফে হাদিস বর্ণিত হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। কোন সময়ের? হজের সময়ের। হজের সময়ে চেহারা খোলা রাখার প্রয়োজন পড়ে বেশি, কারণ পুরুষের মহিলাদের এহরাম হলো চেহারা, সেখানে কোনো কাপড় লাগতে পারবে না, কাপড় লাগা নিষেধ। তো এই সময়ে চেহারায় কাপড় লাগা নিষেধ, তাই তো খোলা রাখা চাই। হযরত আয়েশা বলেন, এই সময়ে আমরা খোলা রাখতাম না, তো কি করতাম? কপালের উপর দিয়ে কোনো কাঠ, গাছের ডাল ইত্যাদি এমন ভাবে বেঁধে রাখতাম, এর বাইরে দিয়ে আমরা নেকাব ঝুলাই দিতাম। আমাদের চেহারায় কাপড় লাগতো না, আর চেহারা খোলা থাকতো না, পর পুরুষ আমাদের চেহারা আর দেখতে পেত না। যখন দেখতাম আশেপাশে সামনে কোনো পুরুষ নেই, তা আমরা নেকাব উঠাই রাখতাম। যখন দেখতাম পুরুষ আসতেছে, আমরা নেকাব ঝুলাই দিতাম। আবু দাউদ শরীফে হাদিস আছে। তো হযরতে আয়েশার মতো পুত পবিত্র, আর আশেপাশে যারা হজ করতে এরা সাহাবায়ে কেরাম পুত পবিত্র, তারপরও উনি বলেন আমরা চেহারা খোলা রাখতাম না। এহরাম অবস্থায় যেখানে চেহারা কাপড় রাখা নিষেধ, কাপড় লাগানো নিষেধ, এই অবস্থায় চেহারা খোলা রাখতাম না। এবার বুঝেন চেহারা পর্দা করা লাগবে কি লাগবে না? ডাক্তার সাহেব এতরা তো ডাক্তার, হাদিস কোরআন তো পড়েননি, দুই চারটা যা পড়ছেন ইংরেজি থেকে অনুবাদ করছেন, এই জন্য সঠিক হয়নি। মাজমাউল ফিকহিল ইসলামী জিদ্দা, পুরা বিশ্বের বড় বড় মুফতিদেরকে নিয়ে একটা ফিকহ একাডেমি। এটার ভাইস চেয়ারম্যান ছিলেন আমার শেখ মুর্শিদ শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু। এই একাডেমি একটা কাজ হাতে নিল যে কোরআনে কারীমের অনুবাদ বিশ্বের কোন কোন ভাষায় হয়েছে, কোন ভাষায় এখনো হয়নি, যে যে ভাষায় হয়েছে এগুলোও দেখা লাগবে সঠিক হয়েছে কি হয়নি। যে ভাষায় এখনো অনুবাদ হয়নি ওই ভাষায় অনুবাদ করতে হবে, আর যে ভাষায় অনুবাদ হয়েছে ভুল, সঠিক অনুবাদ জাতির সামনে তুলে ধরতে হবে।
হযরত বললেন, সকল ভাষায় কোনো না কোনো অনুবাদ বিশুদ্ধ পাওয়া গেছে, কিন্তু ইংরেজি ভাষায় একটা অনুবাদও বিশুদ্ধ পাওয়া যায়নি। সমস্যা করছে। তখন এই ইসলামিক ফেকা একাডেমি জিদ্দা এরা কাজ হাতে নিল যে আমরা সঠিক একটা ইংরেজি অনুবাদ জাতির সামনে তুলে ধরব। এর জন্য তাফসিরে মাআরিফুল কোরআনকে ইংরেজিতে অনুবাদ করে ছাপানো হয়, সঠিক অনুবাদ। তো ইংরেজির তো এই দশা, এখান থেকে এই ডাক্তার সাহেব কিছু পড়ে টড়ে আবার নিজের ভাষায় অনুবাদ করে লেকচার দেন। তাই ওনার কথা কি করে মানার যোগ্য হয়? এটা মানার যোগ্য নয়। প্রশ্ন, জমাতে জোহর এবং আসরের নামাজ পড়ার সময় তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে কি? যে না, পড়তে হবে না। মুক্তাদির জন্য কোথাও না সূরা ফাতিহা না অন্য কোনো সূরা কোনো কিছু নেই। প্রশ্ন, আমাদের গ্রামে দোয়ার অনুষ্ঠানে এক প্রকার দুরুদ সুর করে সমস্বরে পড়া হয়, এ দুরুদ পড়া জায়েজ কিনা? ভাই কি দুরুদ এটা জানলে না বুঝতেন। প্রশ্ন, আমার শরীরে দুইটি কিডনি নষ্ট হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করুন। প্রশ্ন, বিধর্মীদের ঘরে কোনো কিছু খাওয়া জায়েজ কিনা? খাবার যদি হালাল হয় এবং পবিত্র হয় তাহলে জায়েজ। প্রশ্ন, ওযু ছাড়া হাদিসের বই পড়া ও তসবিহ গণা জায়েজ আছে কি? জি জায়েজ আছে, তবে অনুত্তম। প্রশ্ন, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ বছরে কতবার হয়? এটা ইসলামিক প্রশ্ন নয়, সাধারণত একবার হয়, মাঝে মধ্যে দুইবার হয়। প্রশ্ন, মরা মাছ খাওয়া হালাল কিন্তু মরা মুরগি খাওয়া হারাম, বেশ কম কেন বুঝিয়ে বলুন। প্রথম কথা তো হইল, আল্লাহ রাব্বুল আলামিন হালাল করছেন মরা মাছ আর হারাম করছেন মরা মুরগি, এই জন্য এটা হালাল এটা হারাম। দ্বিতীয় কথা হইল, যে সমস্ত প্রাণীর ভিতরে রক্ত থাকে এই রক্তগুলো নাপাক, জবাইয়ের সময় যে রক্ত বেরিয়ে পড়ে এটা নাপাক রক্ত। তো মুরগি মারা গেছে, জবাই করেননি, ভিতরে নাপাক রক্ত রয়ে গেছে, তাই এই মুরগি খাওয়া এখন নাপাক হবে, নাপাক খাওয়া হারাম। পক্ষান্তরে মাছের ভিতরে রক্ত থাকে না, এই জন্য মারা গেলে ভিতরে কোনো নাপাক আর হারাম থাকে না, তাই মাছ খাওয়া হালাল। কেউ প্রশ্ন করবেন, হুজুর রক্ত তো আছে, মাছ কাটলে রক্ত বের হয় আমরা দেখি, এটা রক্ত নয়, এটা লাল রঙের পানি।
বুঝার উপায় কি? রক্তের বৈশিষ্ট্য, রক্ত যদি রোদ্রে শুকান এটা কালো আকার ধারণ করে, আর মাছের রক্ত রোদ্রে শুকাইলে এটা সাদা হয়ে যায়, কালো হয় না। এইটা হলো লাল রঙের পানি, এটা রক্ত নয়। আর রক্তওয়ালা যত প্রাণী আছে এগুলো পানিতে বসবাস করতে পারে না, শুকনায় বসবাস করতে হয়। মাছ পানিতে বসবাস করে, বোঝা গেছে মাছের শরীরে এগুলো রক্ত নয়, এই জন্য মাছ মারা গেলেও খাওয়া হালাল। প্রশ্ন, একজন মুসলমান একা মুরগি জবাই দেয়া জায়েজ আছে কিনা? জি, জায়েজ আছে। প্রশ্ন, একজন মুসলমানের ঘরে বিড়াল পালা জায়েজ কিনা? জি, জায়েজ আছে, তবে কষ্ট দেওয়া জায়েজ নেই। প্রশ্ন, ঋণ দেওয়ার ক্ষেত্রে কোরআন ও হাদিসের নির্দেশ লিখে লিখে রাখতে হবে, এখানে পরিমাপের কথা বলা হয়নি, অথচ আমরা অনেক সময় সামান্য টাকার ব্যাপারে লিখে কিংবা সাক্ষী রাখি না, এর হুকুম সম্পর্কে জানতে চাচ্ছি। অল্প হোক আর বেশি হোক লিখে রাখা চাই, তাহলে পরবর্তীতে আর মতানৈক্যের কারণে ঝগড়া বিবাদ সৃষ্টি হবে না। না লিখলে 2-4 দিন পরে দেখবেন আপনি বলেন এত, হে বলে না এত তো নয়, এই ঝগড়া শুরু হইল। প্রশ্ন, নামাজের শেষ বৈঠকে তাশাহুদ পড়ে কিংবা না পড়ে ভুলে দাঁড়িয়ে গেলে নামাজের হুকুম কি? পঞ্চম রাকাত, যদি 4 রাকাত বিশিষ্ট নামাজ হয় তাহলে পঞ্চম রাকাত, 2 রাকাত বিশিষ্ট হলে তৃতীয় রাকাত, আর 3 রাকাতে নামাজ হলে চতুর্থ রাকাতের সেজদা দেওয়ার আগ পর্যন্ত যদি মনে পড়ে আপনি ফিরে বসে যাবেন, বসে সহসেজদা দিবেন যদি তাশাহুদ আগে পড়ে থাকেন। না পড়ে থাকলে তাশাহুদ পড়ে সহসেজদা দিয়ে যথারীতি নামাজ শেষ করবেন, হয়ে যাবে। আর যদি পঞ্চম, চতুর্থ কিংবা তৃতীয় রাকাতের সেজদা দিয়ে ফেলেন, এখন আর বসবেন না, সাথে আরো এক রাকাত মিলাবেন, 4 রাকাত হলে 6 রাকাত হবে। আর মাগরিব হলে শুধু এক রাকাতে আর এক রাকাত মিলাবেন না, পুরা নামাজ নফল হয়ে যাবে, ফরজ পুনরায় পড়তে হবে। প্রশ্ন, ফরজ নামাজের পর সংক্ষিপ্ত যে দোয়া করা হয় সেটির ব্যাপারে হাদিসের কোন দলিল আছে কিনা? হাদিসের দলিল আছে। মুসনাদে আহমদ বিন হাম্বল হাদিস উল্লেখ আছে। এই কিতাব ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদের সংকলিত হাদিসের কিতাব, 53 খণ্ডে ছেপে আসছে। এই কিতাবে উল্লেখ আছে, একদিন একজন সালাম ফিরানোর আগে হাত তুলছেন। আমরা যে দোয়ায় মাসুরা পড়ি, এখানে দোয়ায় মাসুরা তো দুরূদ শরীফের পর সালামের আগে পড়ি, উনি এখানে হাত তুলে তুলে দোয়া মাসুরা করতেছিলেন।
সালামের পর পাশে যে সাহাবী ছিলেন গালেবান ইবনে আব্বাস, উনি বললেন যে আল্লাহর নবী এভাবে হাত তুলতেন না ইল্লা বাদা সালাম, তবে সালামের পরে তুলতেন। এই হাদিস পরিষ্কার যে সালামের পরে হাত তুলে দোয়া আছে, আল্লাহ নবী করছেন। দ্বিতীয়ত মুআজামে তাবরানি 35 খণ্ডের একটি হাদিসের কিতাব, এখানে উল্লেখ আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ ফরমান, এমন কোন জামাত নেই যে জামাতের একজন দোয়া করবে অন্যেরা আমিন আমিন বলবে, আর আল্লাহ পাক এই দোয়া কবুল করবেন না, ফিরিয়ে দিবেন, এমন হবে না। এখান থেকে জামাত বন্দী হয়ে দোয়া প্রমাণিত হয়। প্রশ্ন, খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়ার ব্যাপারে হুকুম কি? লোকমা মুখে থাকলে সালাম দেয়া নিষেধ। এখন মুখে নেই, লোকমা গিলে ফেলছেন, আরেক লোকমা প্রস্তুত করতেছেন, এখন সালাম দেয়া যাবে, নেওয়া যাবে। প্রশ্ন, কেবলার দিকে থুতু ফেলা মাকরু, এই কথার কি কোনো ভিত্তি আছে? ভিত্তি আছে। ইসলাম পুরাটাই আদবের উপরে। আদব এহতারাম এটা ইসলামের গুরুত্বপূর্ণ বিধান। কেবলা যেহেতু আমাদের ইজ্জত এহতারামের জায়গা কেবলা, সেদিকে থুক দেওয়া এটা ইজ্জত পরিপন্থী বিধান, মাকরু হয়। প্রশ্ন, মুখে উচ্চারণ করা ছাড়া যদি কেউ শুধু লিখিতভাবে তালাক প্রদান করে তাহলে তালাক হবে কিনা? জি হবে। প্রশ্ন, যদি কোনো ব্যক্তির গ্রামের বাড়িতে জায়গা জমি থাকে কিন্তু তার থাকার জন্য ঘর না থাকে, তাহলে গ্রামের বাড়িতে গিয়ে তার মামার বাড়িতে চাচার বাড়িতে থাকলে সে কি মুসাফির হিসাবে নামাজ আদায় করবে নাকি মুকিম হিসাবে নামাজ আদায় করবে? গ্রামের বাড়ি থেকে সব ছেড়ে চলে আসছে, যদিও জায়গা জমিন আছে, এখন টাউনে থাকবে, গ্রামে আর থাকবে না, এ নিয়তে ছেড়ে চলে আসছে, সে গ্রামের বাড়িতে পুনরায় গেলে মুসাফির হবে, মুকিম থাকবে না। আর যদি না, ঢাকা থাকতেছি, গ্রামও থাকবো, ঘর তুলবো, এখন নাই কিন্তু ঘর বানাবো, আমি একেবারে বিদায় নিয়ে আসিনি, তাহলে মুকিম হব, মুসাফির হব না। প্রশ্ন, যে লোক সব সময় ঢাকাতে থাকে, গ্রামের বাড়ি থেকে আসার পথে সে কি কসর পড়বে নাকি পুরা নামাজ? কসরের দূরত্ব হলে কসর পড়বে। প্রশ্ন, এশার নামাজ, এশরাক নামাজ, চাশতের নামাজ, আওয়াবিন নামাজ সুন্নত না নফল? এগুলোকে সুন্নতে বলা যায়, নফলও বলা যায়। সুন্নতে গায়রে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, মুস্তাহাসান, মন্দুব, তাতাব্বু, নফল, এগুলো সব এক কথা। প্রশ্ন, আমি ফজরের সুন্নত নামাজ ঘরে পড়ি, মসজিদের যেয়ে তাহিয়াতুল মসজিদ নামাজ পড়া যাবে কি? জি না, যাবে না, মাকরুহে তাহারিমি হবে। প্রশ্ন, আমি একটি ওয়াজে একথা শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকাকালে মক্কার এক দুষ্ট লোক নবীজির নামে উল্টাপাল্টা কথা বলতো। অতঃপর নবীজি যখন মক্কা বিজয় করলেন তখন ওই লোক কাবার গিলাফ ধরে কান্নাকাটি করছিল। অতঃপর লোকেরা এই সংবাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলে তিনি বলেন, তাকে কাবার গিলাফ ধরা অবস্থায় কতল করে দিতে। আমি ঘটনাটি একজন লোককে বললে সে এটা বিশ্বাস করে নাই, বরং আমার কাছে হাদিসের রেফারেন্স চেয়েছে। দয়া করে যে হাদিসের রেফারেন্স দিতেন, আমার কাছে রেফারেন্স নেই। প্রশ্ন, আমাদের মাদ্রাসার বারান্দায় প্রায় 1-1.5 মাস যাবৎ একটি কাপড় পড়ে আছে, সেটা কেউ ব্যবহার করে না। কাপড় সেখানে থাকলে নষ্ট হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, আমি কি কাপড়টি ব্যবহার করতে পারবো? যদি আপনি যাকাত ফিতরা খাওয়ার উপযোগী হন তাহলে ব্যবহার করতে পারবেন। প্রশ্ন, আমার কাছে আপনার অনেক তাফসীর রেকর্ড করা আছে, এগুলো ইন্টারনেটে ইউটিউবে ছাড়তে চাই, যদি অনুমতি দেন। কিন্তু ইউটিউবে অনেক ফেতনা আছে, যদি আপনার ব্যক্তিগত ওয়েবসাইট ছাড়া যেত তাহলে ফেতনা হতো না। বা এই সম্পর্কে আমি ভালো বুঝি না, এটা আপনি ভালো বলতে পারেন। প্রশ্ন, আমি স্বপ্নে দেখলাম, স্বপ্ন নেই। প্রশ্ন, আমার একজন হিন্দু বন্ধু আছে, ও আমার কলেজ যাওয়ার ভাড়া দেয়, আবার অনেক কিছু খাওয়াতে চায়। এখন আমি কি তার টাকা দিয়ে কোনো কিছু খেতে পারবো? জি পারবেন, শর্ত হলো পরবর্তীতে যাতে সে খোটা না দেয়। প্রশ্ন, মহিলারা কি নাকফুল ও কানফুল পরতে পারবে? জি পারবে। যদি স্বামী না থাকে তাহলে কি পরতে পারবে? স্বামী মারা যাওয়ার পর 4 মাস 10 দিন যাবৎ পড়তে পারবে না, এরপর পারবে। প্রশ্ন, আমি যদি ইমাম সাহেবকে রুকু অবস্থায় বা বসা অবস্থায় পাই তাহলে কি শুধু তাকবীরে তাহরিমা বলে রুকুতে চলে যাব, নাকি তার সাথে রুকুর জন্য ভিন্ন তাকবীরও বলতে হবে? রুকুর জন্য ভিন্ন তাকবীর বলতে হবে। যদি রুকুর তাকবীর না বলেন, দাঁড়াইয়ে তাকবীরে তাহরিমা বলে এরপর রুকুতে গেছেন তো নামাজ হয়ে যাবে। কিন্তু ঝুঁকো অবস্থায় তাকবীর বলে রুকুতে গেলে এটা রুকুর তাকবীর হবে, তাকবীরে তাহরিমা হবে না, এতে নামাজ হবে না। প্রশ্ন, হুজুর থেকে একাধিকবার ড্রেসিং করা মুরগি খাওয়া অবৈধ হওয়ার কথা শুনেছি, কিন্তু কোন কোন ইফতা বিভাগ ড্রেসিং এর মুরগি খাওয়া অবৈধ বলে, ওনাদের ব্যাপার আমি এখনো অবৈধ বলি। প্রশ্ন, আমি নজর হেফাজত করতে পারি না, কি আমল করলে বা কি উপায়ের থেকে বাঁচতে পারব? দৈনিক 307 বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়বেন দৈনিক 360 বার। হেফাজত হওয়া পর্যন্ত পড়তে থাকবেন, ইনশাআল্লাহ সহজে হেফাজত হয়ে যাবে।
প্রশ্ন, আমি জাকির নায়েকের একটি লেকচার দেখেছি যেখানে তিনি বলেন ওযু ছাড়াই কোরআন স্পর্শ করা যায়। আপনি নিজেও তার উপযুক্ত জবাব দিয়েছেন। অপরদিকে দক্ষিণ আফ্রিকার প্রধান মুফতি ইব্রাহিম দেশাই দামাত বারকাতুহুম কোরআন এবং হাদিসের ভিত্তিতে দাঁত ভাঙা জবাব দেন এবং তিনি জাকির নায়েককে স্পষ্ট গুমরা ঘোষণা করেন। তাহলে না আহলে হাদিস ভাইয়েরা বলে ডাক্তার জাকির নায়েকের লেকচার শুনে অনেক বিধর্মীরা মুসলমান হয়, কিন্তু আমি এক হিন্দু ছেলের একটি স্ট্যাটাস পড়ি, সেখানে তিনি লেখেন Islam not any religion after hearing the lecture of Zakir Naik. Zakir নায়েকের lecture শোনার পর বুঝতে পারলাম ইসলাম কোনো ধর্মই নয়, কারণ ডাক্তার জাকির নিজের কোরআনের অপব্যাখ্যা করে এবং অন্যের ধর্মের উদ্ধৃতিগুলোর মধ্যে ভুল তথ্য দেয়। সুতরাং ডাক্তার জাকির ইসলাম থেকে সাবধান। এখানে এই হিন্দু ছেলে সহ অন্যান্য বিধর্মীরা ডাক্তার জাকির নায়েকের ভুল ধরে সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। আর একটি লেকচার 5 মিনিটে 25টি ভুল করে, যে লেকচারটি খ্রিস্টানদের নিকট বড় হাস্যকর। সেখানে ডাক্তার জাকির খ্রিস্টানদের এবং অন্যান্য ধর্মগ্রন্থের এবং ধর্মীয় ব্যক্তিদের জন্ম তারিখ, নাম এবং তাদের বাণীসমূহকে বলতে গিয়ে ভুল করেন। এর ফলে খ্রিস্টানদের মিডিয়া তাকে মিথ্যাবাদী ও ধর্মের অপব্যাখ্যাকারী হিসেবে ঘোষণা করে। আমরা যারা তাকে বড় বিজ্ঞ মনে করি, আমাদের মধ্যে কি আসলে সে যোগ্যতা আছে? সে যা বলতেছে সঠিক না বেঠিক? এই যোগ্যতা তো আছে আলেমদের, ওনারা বোঝেন। আলেমদের কথা মেনে চলা চাই। প্রশ্ন, বর্তমানে অনলাইনের মাধ্যমে ঘরে বসে অনেক পণ্য ক্রয় বিক্রয় করা যায়। এক্ষেত্রে বিক্রেতার ঘরের সাইটে বিভিন্ন পণ্যের নমুনা ছবি থাকে, যার মাধ্যমে ক্রেতা তার পছন্দ মতো পণ্যের অর্ডার দিয়ে থাকে এবং বিক্রেতার অ্যাকাউন্টে ক্রেতার বাসায় উক্ত পণ্যের ডেলিভারি করে। অনেক সময় পণ্য নমুনা ছবির হুবহু হয়, আবার অনেক সময় রং, ডিজাইন, কোয়ালিটি ইত্যাদি বিষয়ে ভিন্নতা দেখা যায়। এরূপ অবস্থায় ক্রেতার জন্য খেয়ারের এখতিয়ার থাকবে কি? জি থাকবে। খেয়ার মানে হলো আমার অর্ডার অনুপাতে না হলে আমি চাইলে ফেরত দিতে পারি, ফেরত দেওয়ার সুযোগ থাকবে। প্রশ্ন, মুসলিম পুরুষ কি ঈসাই বা ইহুদি মহিলাকে বিবাহ করতে পারবে? এক সময় পারত, কিন্তু এখন ইহুদি খ্রিস্টানেরা অধিকাংশই নাস্তিক, এদেরকে বিয়ে করা যাবে না। প্রশ্ন, আপনার নামে যে ওয়েবসাইট রয়েছে তাতে আপনার বয়ানসমূহ নেই বললেই চলে, বা এগুলো আমি বুঝে না, অন্য কেউ কেউ দিতে।
মুফতি মাসুম বিল্লাহ সাহেব দিচ্ছেন মনে হয় মাঝে মধ্যে, ওনাদের সাথে যোগাযোগ করলে বুঝবেন। প্রশ্ন, আমার জন্মের আগে আমার মা মান্নত করে যে আল্লাহ যদি ছেলে সন্তান দান করেন তাহলে তাকে কোরআনে হাফেজ বানাবো, কিন্তু পরবর্তীতে কোরআনে হাফেজ বানানোর জন্য সেরকম কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এখন আমি একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, মাদ্রাসার আলাদাভাবে পড়ার সুযোগ নেই। এখন আমার কি করণীয়? মা বাবার ওয়াদা পালন করাই করণীয়, আল্লাহ হেফাজত করুক। প্রশ্ন, কম্পিউটার থেকে কোরআন তেলাওয়াত করা জায়েজ কি? জি জায়েজ। প্রশ্ন, মসজিদে জামাত শেষ হয়ে গেলে বাসায় এসে ছোট বাচ্চা ও ঘরের মা বোনদের নিয়ে জামাতে নামাজ পড়তে পারবো কি? জি পারবেন, তবে মা বোনদেরকে একেবারে পিছনে দাঁড় করাতে হবে, আপনার পাশে দাঁড় করানো যাবে না। যদি পিছনে জায়গা না থাকে পাশে দাঁড় করাতে হয়, তো আপনারা আপনার মা বোনের মধ্যখানে এই পরিমাণ জায়গা ফাঁক রাখতে হবে যে মধ্যখানে আরেকজন মানুষ দাঁড়াতে পারে। প্রশ্ন, মসজিদের ভিতরে পূর্ব দিকে নীল রঙের টিউব লাইটটা বা বুঝা যায় না কি লেখেন। প্রশ্ন, যদি কেউ মনে মনে চিন্তা করে যে আমার স্ত্রী এমন হবে অমন হবে, কিন্তু কোনো মেয়েকে নির্দিষ্ট করে ভাবে না, খারাপ চিন্তাও ভাবে না, তাহলে কি গুনাহ হবে? এই চিন্তা হইলে বেহুদা। প্রশ্ন, আমার মা অসুস্থ, আল্লাহ পাক সুস্থ করুন। প্রশ্ন, ছোট ভাইকে মাদ্রাসায় ভর্তি করতে চাই, বাবা রাজি, মাও কিছুটা রাজি, কিন্তু ছোট ভাই রাজি নয়, বয়স মাত্র 9 বছর। বুঝাই শোনাই ভর্তি করার চেষ্টা করবেন, দোয়াও করবেন। প্রশ্ন, বয়স্ক মহিলারা আপনাদের মতো ইমামদের কাছ থেকে কোরআন শিক্ষা নিতে পারবে কিনা? এখন বহু মহিলা শিক্ষিকা পাওয়া যায়, বিশুদ্ধভাবে কোরআন পড়াতে পারে, তাদের থেকেই শিখবে। প্রশ্ন, স্ত্রী কোরআন পড়নেওয়ালা স্ত্রীর কাছ থেকে স্বামী কোরআন শিক্ষা নিতে পারবে কিনা? জি পারবে। প্রশ্ন, প্রত্যেক নামাজের পর মোনাজাত করা কি সুন্নত? হাত উঠিয়ে মোনাজাত করা মুস্তাহাব। প্রশ্ন, আল্লাহর ঘর মসজিদের ভিতর ঘুমন্ত সমস্ত কায়নাতের সৃষ্টিকর্তার সম্মানে দাঁড়াইয়ে সেই মহান সত্তার নিকট বান্দার সমস্ত অভাব অভিযোগের দরখাস্ত পেশ না করে যদি তার মাখলুকের নিকট সাহায্যের আবেদন করা হয়, এটা কি আল্লাহ রাব্বুল ইজ্জতের বা তার ওয়াদানিয়াতের অবমাননা এবং তার একত্বের উপর এক চরম আঘাত নয় কি? এটা কি ধরনের গুনাহ? এটা মোটেও গুনাহ নয়। যেমন ধরেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে কালেকশন করছেন, যুদ্ধে যাওয়ার জন্য চাঁদার প্রয়োজন, চাঁদা চাইছেন। তো এটা তো মাখলুক কাছে চাওয়া হলো কার কার কাছে সামর্থ্য অনুপাতে কি আছে দিয়ে দাও, এভাবে চাওয়া অবৈধ নয়, এটা সওয়াবের কাজ, বরং সুন্নত।
হ্যাঁ, ভিক্ষা চাওয়া এটা ঠিক নয়, আল্লাহর ঘর মসজিদে এসে ভিক্ষা চাওয়া নিষেধ। প্রশ্ন, আমি অনেকের কাছ থেকে শুনেছি যে নাভির নিচের পশম 40 দিনের বেশি সময় ধরে না কাটলে, বগলের নিচের পশম 40 দিনের বেশি সময় ধরে না ফেললে 40 দিনের পর থেকে শরীর এমন ভাবে নাপাক হয় যে গোসল করলেও সে নাপাকি পশম না কাটা পর্যন্ত দূর হয় না। যে না, এই কথাটি সঠিক নয়। মাকরুহে তাহারিমের গুনাহ হবে, কিন্তু শরীর নাপাক হবে এই কথা সঠিক নয়। প্রশ্ন, আমি শুনেছি যে কাপড়ে এক দেরহাম পরিমাণ নাপাকি লাগলে তা নাপাক হয়ে যায়। আবার এটাও শুনেছি যে পেশাব করার পর যদি এক ফোঁটা পেশাবও যদি কাপড়ে পড়ে যায় তাহলে কাপড় নাপাক হয়ে যাবে। দুইটাই সঠিক কথা। নাপাক হয়ে যাওয়া ভিন্ন কথা, এটা নিয়ে নামাজ হয়ে যাওয়া ভিন্ন কথা। এক দেরহাম বা তার থেকে কম নাপাক কাপড়ে থাকলে কাপড় নাপাক হয়, কিন্তু নাপাক নিয়ে নামাজ হয়ে যাবে, এইটা নাপাক হয়। প্রশ্ন, নামাজি ব্যক্তি বরাবর সামনে যদি কেউ বসা থাকে তাহলে সেখান থেকে উঠে আসা যাবে কিনা? যে উঠে আসা যাবে। নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটা নিষেধ, ডানে বাঁয়ে সরে যাওয়া নিষেধ নয়। প্রশ্ন, সকল নামাজে কেরাতের ক্ষেত্রে জোর আয়াতে কেরাত পড়া হয়, ওই নামাজে ইমাম সাহেবের কেরাত মনোযোগ দিয়ে শোনার দ্বারা নামাজে মনোযোগ দেওয়া যায়, কিন্তু যে সকল নামাজে কেরাত আস্তে পড়া হয় সে সকল নামাজে 4 রাকাত অথবা 3 রাকাত সেই নামাজের শেষের 2 রাকাতে অথবা শেষের 1 রাকাতে কিভাবে নামাজে মন রাখবো? আমি নামাজে আছি, এভাবে নামাজে দাঁড়াইয়ে থাকবো, মনে ভাবে থাকবে, নজর সিজদার দিকে রাখবেন। প্রশ্ন, আমাদের এই মসজিদে নামাজি ব্যক্তির 3 কাতার সামনে দিয়ে চলাচল বৈধ কিনা? জি বৈধ। প্রশ্ন, যদি বেতেরের নামাজ দোয়ায় কুনুত পড়তে ভুলে যায় তাহলে বেতেরের নামাজ হবে কিনা? জি না, হবে না। শেষ বৈঠকে মনে হলে সেজদা দিলে হবে, না হয় পুনরায় পড়তে হবে। প্রশ্ন, আমরা কোরআন শরীফের মধ্যে যে কাপড়ের গেলাফ লাগাই ওই গেলাফ লাগানো অবস্থায় ওযুবিহীন ধরা যাবে কিনা? জি ধরা যাবে। প্রশ্ন, ছেলে শহরে থাকে, বিয়ে করে স্ত্রীকে ঢাকায় আনতে চায়, তখন যদি মা বাবা বলে ছেলেকে কষ্ট করে মানুষ করলাম আর এখন সে বউ নিয়ে ঢাকা থাকতে চায়, ছেলের রোজগার আমাদের কপালে হয়তো জুটবে না, তাহলে কি বউ নিয়ে দূরে থাকা যাবে? যদি দেখেন বউ নিয়ে বাড়িতে থাকতে গেলে তার হক নষ্ট হবে, আর বাইরে ভিন্ন থাকলে বউর হকও ঠিক থাকবে, পিতা মাতার হক আদায় করতে পারবেন, তাহলে বাইরে থাকাই শ্রেয়। একসাথে থাকলে আরো সমস্যা বেশি সৃষ্টি হয়। প্রশ্ন, আমার এক রুম সেট তার গার্লফ্রেন্ডকে গালি দিয়ে কথা বলল। আমি বললাম গালি দিলেন কেন, কোন অধিকারে? সে বলল ভালোবাসার অধিকারে। আমি বললাম আপনি তো তাকে বিয়ে করেননি। সে বলল ভালোবাসা অধিকারে গালি দিয়েছি, কি হয়েছে? আপনি তার ব্যাপারে কি বলবেন? এটা ভালোবাসা না, এটাকে বলছি খাবাসাত, একটু আগেও বলছি। আলহামদুলিল্লাহ।